আমি ষোলো বছর বয়সে একটা অর্ডিনারি গভর্নমেন্ট স্কুলে দিশেহারা একটা ছেলে ছিলাম। হার্ড ওয়ার্ক, ডিসিপ্লিন, ডেডিকেশন, তোমার মধ্যে যদি পারসিভিয়ারেন্স থাকে তুমি ডেফিনেটলি করতে পারবে। চোখ, নাক, কান আর ইন্টারনেট, এই চারটে জিনিস খুলে রাখবে। নমস্কার, আমার নাম বাসব ব্যানার্জি আর আমি উপস্থিত একটা কোম্পানি চালাই যেটার নাম স্কিল ইন্ডিগ্লো। তোমরা কি জানো যে আমি ষোলো বছর বয়সে একটা অর্ডিনারি গভর্নমেন্ট স্কুলে দিশেহারা একটা ছেলে ছিলাম, ঠিক তোমাদের মতো। কি করে আজকে আমি এখানে পৌঁছলাম, এই গল্পটাই বলার জন্যে আজকে আমি এখানে এসেছি। ষোলো বছর বয়সে যখন আমি ইলেভেন্থ স্ট্যান্ডার্ড মানে হায়ার সেকেন্ডারি দিলাম, আজকের উচ্চ মাধ্যমিকের মতো, তখন আমি জানতাম না আমি কি করব। কিন্তু তোমাদের একটা কথা বলি, আমার মধ্যে দুটো জিনিস ছিল যেটা আমার জীবনে সাকসেসের কন্ট্রিবিউটার। জানো ওই দুটো জিনিস কি? একটা হলো প্যাশন আর একটা হলো পারপাস। জীবনে যদি তোমার একটা পারপাস না থাকে, একটা উদ্দেশ্য না না থাকে, তাহলে তুমি কোথায় যাবে? তুমি যেই হও, তোমার যাই সিচুয়েশন হোক, তোমার একটা লাইফে পারপাস হওয়া ভীষণ দরকার। কিন্তু শুধু একটা পারপাস হয়ে তুমি যদি বলো আমি অমিতাভ বচ্চন হব, বা আমি একটা বিরাট সোলজার হব, বা আমি কিছু হব, সেটা হতে পারবে না যতক্ষণ না তোমার বুকের মধ্যে একটা আগুন থাকবে, একটা প্যাশন থাকবে যে যে জিনিসটা আমি করতে চাই, যে পারপাসটা আমার লাইফে আমি করতে চাই, সেটা আমি করার জন্য আমার প্যাশন থাকবে। এই দুটো জিনিস আমার কাছে ছিল। তখন নাইনটিন সেভেন্টি ওয়ান, তখন ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ হয়ে দেশটা জাস্ট বাইরে বেরিয়েছে। হাজার হাজার ছেলে ভারতবর্ষে যেরকম চেয়েছিল, আমিও চেয়েছিলাম যে আমি ইন্ডিয়ান আর্মিকে জয়েন করব। কিন্তু ইন্ডিয়ান আর্মিকে জয়েন করা is not easy. একটা অফিসার হয়ে তুমি যদি ইন্ডিয়ান আর্মিকে জয়েন করতে চাও, তোমার এক হাজারটা ছেলের মধ্যে মাত্র একজন সিলেক্ট হবে। কি করে আমি এই জিনিসটা পারলাম? আমি জানলাম যে আমি নিজে পারবো না। তখন খুঁজে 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 আমি নিজের জন্য একজন গুরুকে বার করলাম, একজন উস্তাদকে বার করলাম। আর এটাই হচ্ছে প্রথম লক্ষণ। এই বয়সে তোমাকে একটা আইডল বানাতে হবে, একজন কাউকে তোমায় দেখতে হবে যে তোমার একটা সাকসেসফুল আইডল, আর তার কাছে গিয়ে তোমায় শিখতে হবে যে তুমি কিভাবে উন্নতি করতে পারবে। আমি পেলাম কর্নেল ওয়ালিয়া, তিনি আমায় শেখালেন কিভাবে আর্মিতে ঢুকবে। আর আমি first attempt among thousands of Indian youth, I was a person who got selected to the Indian Army. আমি যখন আর্মিতে ঢুকলাম, আমি রিয়েলাইজ করলাম যে কনসালটেশনটা কত ইম্পর্টেন্ট। কনসালটেশন মানে হচ্ছে লোকেদের সঙ্গে কথা বলো, তুমি বলো তুমি কি করতে চাও, তুমি দেখবে কেউ আছে যে তোমায় পথ দেখাবে।
আর্মিতে আমার সঙ্গে কয়েকটা খুব ইন্টারেস্টিং ব্যাপার হলো, দু তিনটে তোমাদের বলি, তার থেকে অনেক শিক্ষা আছে। প্রথম, আমি ছিলাম এয়ার ডিফেন্সে, তার মানে আমি আমাদের কাজ ছিল যে দেশে যদি কোনো শত্রুর এয়ারক্রাফট আসে তাহলে আমাদের সেগুলোকে অ্যাটাক করে মেরে দিতে হবে। উনিশশো তিরাশি সালে আজকের বিখ্যাত সিয়াচিন গ্লেশিয়ারে ভারতবর্ষের ট্রুপস আর পাকিস্তানের ট্রুপসরা এসে দখল করলো। তখন পাকিস্তানি হেলিকপ্টাররা খালি এসে আমাদের ট্রুপসগুলোকে অ্যাটাক করতো। আমাকে কাজ দেয়া হলো আর্মি হেডকোয়ার্টার থেকে যে তুমি গিয়ে এয়ার ডিফেন্সের মিসাইলগুলো প্রথমবার অত হাই অল্টিটিউডে তুমি লাগাবে। আমরা ওখানে মিসাইলসগুলো নিয়ে গেলাম সিয়াচিনে, কিন্তু আমরা কিছুতেই মিসাইলগুলোকে আর্ম করতে পারলাম না, মানে মিসাইলগুলোকে আমরা রেডি করতে পারলাম না। আমি খালি নিজে নিজে ভাবছি কিভাবে করব, কিন্তু আমার সঙ্গে তিনজন আরও লোক ছিল, আমি ওদের হেল্পটা কিছুতেই নিচ্ছি না। একদিন আমার মনে হলো যে আমি একলা কেন ভাবছি এটা নিয়ে, মিসাইল আর্ম হচ্ছে না, আমার কাছে একজন টেকনিশিয়ান আছে, একজন ইলেকট্রিশিয়ান আছে, একজন মেকানিক্যালের লোক আছে, আমরা সবাই মিলে কেন ভাবছি না এটা নিয়ে। তারা আমার থেকে অনেক জুনিয়র ছিল, কিন্তু আমি একদিন বিকেলবেলা সবাইকে নিয়ে বসলাম, আর তোমরা বিশ্বাস করতে পারবে না, দুদিনের মধ্যে সারা পৃথিবীতে এইটিন থাউজেন্ড ফিটে কোনোদিন ওই মিসাইল চলেনি। We were the first to successfully fire those missiles. তার ফলে আজ পর্যন্ত কোনোদিন পাকিস্তানের কোনো হেলিকপ্টার ইন্ডিয়ান পোস্টগুলোকে অ্যাটাক করতে পারেনি। আমি এর থেকে কি শিখলাম? আমি শিখলাম যে যখনই একটা জীবনের সমস্যা আসবে, লোকেদের সঙ্গে কথা বলবে, সলিউশনগুলো সব সময় তুমি দেখবে তুমি পাবে যদি তুমি কোলাবোরেশন করতে পারো। যাকে আর্মি ছাড়ার পর আমি প্রাইভেট সেক্টরে ঢুকলাম। প্রাইভেট সেক্টর একেবারে টোটালি ডিফারেন্ট। তোমাদেরও ক্যারিয়ারে, তোমাদেরও জীবনে অনেক সময় হবে যখন তোমরা একটা career থেকে তোমরা চাইবে একটা অন্য ক্যারিয়ারে যেতে। যে হার্ড ওয়ার্ক, ডিসিপ্লিন, ডেডিকেশন, এই তিনটে জিনিস, মানে কাজ করার ক্ষমতাটা, কাজ যে কাজ তোমার সেই কাজটা যদি তুমি করে দাও, আর যদি তুমি একটা ডিসিপ্লিনের মধ্যে থাকো, মানে সকাল নটার সময় যদি অফিস স্টার্ট হয় তুমি নটায় আসো, তোমার যদি একটা কাজ দেওয়া হয় তুমি পুরো করো, এই কোয়ালিটিসগুলো যার মধ্যে থাকবে সে প্রাইভেট সেক্টরই হোক, গভর্নমেন্ট সেক্টর হোক, আর্মি হোক, যেখানে হোক তুমি সাকসিড করবে। এটা আমার জীবনের একটা লেসন যেটা আমি তোমাদের কাছে ছাড়তে চাই।
আরেকটা জিনিস আমি বুঝলাম যে সবচেয়ে ইম্পর্ট্যান্ট কাজ হচ্ছে একটা ওয়ার্ড যেটাকে ইংরেজিতে বলে নেটওয়ার্কিং। নেটওয়ার্কিং মানে কি? তুমি যদি একটা ছোট্ট কুয়োর মধ্যে একটা ব্যাঙের মতো বসে থাকো, তোমার তুমি বুঝতেই পারবে না অপরচুনিটি কি, আর তুমি খালি বলবে এই ও এই কাজটা করছে, ও এই কাজটা করছে, আমি কিছু করতে পারছি না। সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে তুমি যদি একটা কিছু করতে চাও, তুমি ধরো একটা ইভেন্ট ম্যানেজারের কাজ করতে চাও বা একটা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিতে তুমি কাজ করতে চাও, তোমাকে যাবত তোমার বন্ধু বান্ধব সবাইকে তুমি বলো যে তুমি এই কাজটা করতে চাও। তুমি ওই নেটওয়ার্কিং, ওকে বলে নেটওয়ার্কিং, যে তুমি সবার সঙ্গে যোগাযোগ করে তুমি ওদের বলছো তুমি কি করতে চাও। আমি নেটওয়ার্কিং করে কিছুদিনের মধ্যেই একটা এয়ারটেলের কাছ থেকে অফার পেলাম পুরো নর্দার্ন টেরিটরিতে জেনারেল ম্যানেজার হওয়ার। আর because আমার ওই আর্মির ডিসিপ্লিন ছিল, ডেডিকেশন ছিল, প্যাশন ছিল, আজ যদি লেতে লোকেরা এয়ারটেল ইউজ করছে, আজ যদি কার্গিলের লোকেরা এয়ারটেল ইউজ করছে, আমার সময় সেখানে আমরা টাওয়ার লাগাতে পেরেছিলাম, যেটা আগে কেউ পারেনি। তো thank you. তারপরে আমার career দেখো কোথায়, আর্মির থেকে প্রাইভেট সেক্টর, সেখান থেকে এলাম গভর্নমেন্ট সেক্টরে। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আমায় ডাকলো যে আমরা স্কিল ডেভেলপমেন্ট করছি, তুমি কি ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট কর্পোরেশন একটা হেডের পজিশন নিয়ে ওটাকে তুমি ইন্ডাস্ট্রির সঙ্গে যোগাযোগ করতে পারবে, মানে গভর্নমেন্ট ছেলে মেয়েদের ট্রেনিং দেবে আর তুমি হেল্প করো কিভাবে ইন্ডাস্ট্রি এসে ওই ছেলে মেয়েগুলোকে পিক আপ করে। এটা কিন্তু ইজি কাজ ছিল না, কারণ ইন্ডাস্ট্রি নিজের কাজ করছে, তাদের কোনো ইন্টারেস্ট নেই গভর্নমেন্ট কী করছে। কিন্তু পারসিভিয়ারেন্স বলে একটা কোয়ালিটি আছে। তোমরা যদি life এ পারসিভিয়ারেন্স বোঝো, পারসিভিয়ারেন্স মানে কি, তুমি ছাড়বে না। মানে কত ইন্ডাস্ট্রি বডিজে গিয়ে, সিআইআই, বড় বড় সব অর্গানাইজেশনসে গিয়ে কতবার আমি দেখা করেছি, কতবার ওদের সঙ্গে মিটিং করেছি, আস্তে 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 ওরা বুঝতে লাগলো যে হ্যাঁ, এই গভর্নমেন্টের এফার্টসে আমরা সাকসিড করতে পারি। এবারে আসি আমার এখনকার কাজে। এই কাজটা আগে করেনি কেন কেউ? এরকম বিদেশে কত এমপ্লয়ার্স আছে যারা জানে না কি ভারতবর্ষে এত ট্যালেন্ট আছে। এমপ্লয়ার্সদের কাছে গিয়ে বলা যে ইন্ডিয়ান ট্যালেন্ট কিভাবে ওদের ইউজফুল হতে পারে, কিভাবে ইন্ডিয়ান ট্যালেন্ট গেলে ওখানে কাজ করতে পারে, এটা কিন্তু এখন এমপ্লয়ার্স, আমি রোমেনিয়ার থেকে কন্ট্রাক্ট নিয়ে এসেছি, আমি আবুধাবিতে কন্ট্রাক্ট নিয়ে এসেছি, আমি জাপান থেকে কন্ট্রাক্ট নিয়ে এসেছি, আর আমরা কথা বলছি অস্ট্রেলিয়ার সঙ্গে, কত জায়গায় সবাই বলছে এই জিনিসটা তুমি আগে কেউ কেন আমাদের বলেনি।
আমি রিয়েলাইজ করলাম যে একটা খুব ইম্পর্টেন্ট জিনিস, আমি at this stage also I am learning, আমি রিয়েলাইজ করলাম যে সব সময় যদি তুমি দেখতে থাকো যে কোথায় অপরচুনিটি আছে, তুমি ওই জিনিসটা দেখতে পাবে যেটা কেউ দেখতে পায়নি। আর এইখানেই আমি বলতে চাই যে আমি তোমাদের আমার জীবনী থেকে আমি তোমাদের কি আমি কি শিখেছি যেটা আমি তোমাদের কাছে ছাড়তে চাই। যদি তোমরা ভাবো যে আমি আজকে একটা খুব হাম্বল ব্যাকগ্রাউন্ড, একটা খুব অর্ডিনারি ব্যাকগ্রাউন্ডে ষোলো বছরের একটা ছেলে ছিলাম যার কোনো দিশা ছিল না, তাহলে আমি বলবো একটা তোমাকে নিজের গোল রাখতে হবে লাইফে, পারপাস রাখতে হবে যে আমি কি করব সেটা তোমায়, আর সেটা চেঞ্জ হতে পারে উইথ টাইম। এই নয় যে আজকে তুমি বললে যে আমি একটা কোডার হব আর তোমায় সারা জীবন কোডার থাকতে হবে, তা নয়। বা তুমি ডিসাইড করলে যে তুমি একটা দোকান খুলবে, বা তুমি ডিসাইড করলে যে তুমি গিয়ে রিটেলে কাজ করবে, বা যা কিছু, এটা একটা পারপাস তোমাকে রাখতে হবে। যে কোনো চাকরি এরম করে কথা বললে চলবে না, একটা তোমাকে পারপাস রাখতে হবে। আর দ্বিতীয় হচ্ছে ওটাকে ফলো করার জন্য প্যাশন। তারপরে কিরম দেখলাম আর্মিতে আমি কি শিখলাম যে তোমায় কনসালটেশন করাটা ভীষণ দরকার। একজন কেউ সিনিয়রকে তুমি নিজের গুরু বানাও, বা দুজনকে বা তিনজনকে, তাদের সঙ্গে পরামর্শ করো, একটা গুরু একটা গাইড রাখো প্রথম। সেকেন্ড হলো কোঅপারেশন। একলা কোনো কাজ আজকে করা সম্ভব নয়, সেই জন্যে যখনই তোমার সামনে কোনো সমস্যা আসবে সেটা তুমি একলা করতে চেষ্টা করো না, তুমি কনসালটেশন করো। কেউ ছোট বড় নয় আজকে, কেউ জেন্ডারের বায়াস নিও না, কোনো বায়াস নিও না। তুম তুমি যত কনসালটেশন করবে তত দেখবে তুমি আইডিয়াটা ভালো পাবে। তৃতীয় হচ্ছে কোহ্যাবিটেশন। তার মানে কখনো ভেবো না যে আমি এই কাজটা করছি আমি ওই কাজটা কি করব, আমি কলকাতায় কাজ করছি আমি দিল্লি গিয়ে কি করে কাজ করব, আমি একটা হাসপাতালে শিখে গেছি কি করে ওয়ার্ডে কাজ করতে হয়, আমি গিয়ে এক্স রেতে কী করে কাজ করব। যেখানে অপরচুনিটি তুমি যাবে, কোহ্যাবিটেশনের জন্য কি লাগে? তোমার নেটওয়ার্কিং স্কিলস লাগবে, অবজারভেশনের স্কিলস লাগবে। মানে তুমি লোকেদের সঙ্গে কথা বল, যে কমিউনিকেশন এর যে ক্যাপাবিলিটিটা সেটা তুমি বাড়াবে, সবার সঙ্গে কথা বলবে, কারণ তুমি দেখবে যে যেই তুমি লোকেদের সঙ্গে কথা বলবে তোমার অপরচুনিটিস অ্যাভিনিউজ অনেক খুলে এলো। আর ফাইনালি সব সময় চোখ, নাক, কান আর ইন্টারনেট, এই চারটে জিনিস খুলে রাখবে। কোথায় অপরচুনিটি আছে তোমার কাছে আসবে, যখন সেই অপরচুনিটিটা আসবে তুমি সেটাকে গ্র্যাব করবে। অ্যান্ড I guarantee you, যদি এটা আমাকে একটা সাকসেসফুল লোক বানাতে পারে, এটা তোমাকেও বানাবে। Thank you very much.
এই ভিডিও সম্পর্কিত আপনার মন্তব্য কমেন্ট সেকশনে জানান, আর ভিডিওটি বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু।